আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইভটা একটু ডিফারেন্ট আসলে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনাদের মানে সহযোগিতা এবং অত্যাধিক আগ্রহে আর আমাদের প্রচেষ্টা দুটো মিলেই কিন্তু আজকে এই মানে মহেন্দ্রক্ষণ বা একটা শুভ সময়, সেটা হলো যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে যে আমাদের কিন্তু প্রায় সাবস্ক্রাইবার দশ লাখ হতে যাচ্ছে। তো বেসিক্যালি আমার এই ইউটিউবের পথ চলা দুই হাজার ষোলো সাল থেকে, তো এই পথ চলায় অনেকেই কিন্তু একেবারেই সহযোগিতা করেছেন। আর এই ব্যাপারে যারা স্পেশাল thanks পাওয়ার যোগ্য সেটা হলো আপনারা আসলে। তো দর্শক দেখলেন যে আপনারা এখন কিন্তু প্রায় দশ লাখ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অলরেডি আমাদের দশ লাখ ক্রস করে ফেলছে। তো এই সময়টা আপনাদের আমাদের অন্তঃস্থল অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা আসেন সবাই।
এবং বাত ব্যথা, প্যারালাইসিস সম্পর্কিত যে কোনো প্রবলেম, বিশেষ করে আমরা জানেন যে আমরা ম্যানুয়াল থেরাপিটা বেশি করি। ম্যানুয়াল থেরাপির অ্যাডভান্টেজ হলো এখানে ইনজুর্ড কম হয়, প্রপার treatment হয়, কারেকশন হয় এবং লং টার্ম ইফেক্টে এটা কত যে চিকিৎসা, ভালো চিকিৎসা পদ্ধতি, সেটা কিন্তু মানে একেবারেই ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে রোগীর সাথে অথবা লাইভে।